Good morning, welcome back to my channel sumis creation সবাইকে স্বাগত। গরমের দিন মানে তো একটু মানে গড়িমসি করে মানে ওঠা, আর ছুটির দিন হলে তো আরও বেশি। এখন হচ্ছে গিয়ে গরম যেহেতু খুব পড়েছে, তো সমস্ত স্কুলে এখন মানে মর্নিং স্কুল শুরু হয়ে গেছে। আমাদের তো মর্নিং স্কুল আগে থেকেই ছিল, কিন্তু আমাদের মর্নিং স্কুলটা আবার ভাগাভাগি হয়ে গেল। আর মামামের মানে গরমের জন্য ডে সেকশানের এটা আমি দেখো মানে আর উঠতে ইচ্ছা করছে না, আর হাওয়াটা হচ্ছে বেশ ভালো লাগছে, সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা মতন, আবার মনে হচ্ছে যে ওখানটায় আবার শুয়ে পড়ি। যাই হোক, যেটা বলছিলাম, অন্য মানে ক্লাসগুলো যেগুলো ডে সেকশানগুলো ছিল সেগুলোকে আবার মর্নিং করে দিয়েছে। ওদের তিন দিন, আবার আমার মেয়েদের যেরকম আগে এ ছিল ছ দিন ছিল, সেটা আবার তিন দিন হয়ে গেছে। যাই হোক, গরমের কারণে হয়েছে, এমনিতেও গ্রীষ্মের ছুটি ডিক্লেয়ার করেছে সরকার থেকে। এবার এটা এরা এখন কি করে জানি না, কিন্তু আপাতত যে সিস্টেমটা করেছে সেটাই হবেই আমাদের চলতে হবে। তো আজকে দিনটা ছুটি, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিনটা কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করছি। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থেকো, পাশে থেকো থেকো মানে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, একটু শেয়ার করে দিয়ে, একটু লাইক করে দিও। আর এদিকটায় মামাকে উঠে পড়েছে, উঠে পড়ে বলি যে বেশি দুষ্টুমি করো না, আর ওই বাইরের খাবার খেয়ে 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 এখন আর পেটটা একটু ব্যথা করছে বলছে, তো ভাবছি যে একদমই ওকে খা বাইরের খাবারটা বন্ধ করে দিই, কিন্তু ও কিছুতেই শুনবে না। সেই কান্না কাটি করে এনে সেখানে একদম খাবার খেয়ে তবে ছাড়বে। আর দুধ তো খায়, এবারে সেখানে অ্যাসিড টাইপের হয়ে যায়, হয়তো সেই কারণে পেটটা ব্যথা করে। পেটে লাগছে পেটে লাগছে দশবার বলবে, আর বারণ করলে শুনবে না যে এগুলো খেও না, ওগুলো খেলেই পেটে ব্যথা করে, তখন বলবে না আমি খাবো না। আর যখন এ শেষ ভালো হয়ে যাবে তখন বলে কিনে দিলে কি করবো এরকম করে বলবে। ও মানে এমনভাবে বলছে মানে আমরাই যেন ওকে জোর করে কিনে দিই। যাই হোক চলো, আবার মোটামুটি কমপ্লিট।
গুড মর্নিং। ছুটির দিন মানে একটু গড়িমসি হবে। আরেকজন উঠতে বসেছে, কাজে বেরিয়ে যাবে এক্ষুনি। কি করছো? কালার করছো? হ্যাঁ করো। আর কালারের একটা স্কুলেরটাই শুরু করে দিয়েছে রং করা, আর একটা বাইরের একটা কিনে নিয়ে আসতে হবে। হ্যাঁ, খুব রং করতে পছন্দ করে। চলো ঝটপট করে নিজের কাজগুলো কমপ্লিট করে নিই।
এই বাবু সকালবেলা তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে, ওর কাজের চাপটা বেড়ে গেছে, আর ওই জন্য না খেয়ে চলে যাবে। ওকে বারবার বলি যে অল্প একটুখানি দুগাল অন্তত খেয়ে যাও, সকালে খেতে ভালো লাগে না। আর সে আসবে সে কোন বেলা, আর মানে বললেও শুনবে না। আর ওর খা না খাওয়া হলে আবারও যেন কেমন এ হয়, খেতে ভালো লাগে বলো।
আস্তে আস্তে করতে হয়, বাইরে বেরোয় না, বাইরে বেরোবে না, আস্তে আস্তে করো। হ্যাঁ, এই যে এখানে একটুখানি আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এখানে একটুখানি আছে।
হ্যাঁ, যে একজন চলে যাচ্ছে, আর একজন দেখো বলছি যে নিচে যেও না, ওকে সে আটকে রেখেছিলাম বলে রাগ করে দেখো ওই এটাকে দিয়ে ছুরিটাকে দিয়ে কেমন এ করছে, ভেঙে যাবে বলছি শুনছে না। তারপরে বাবার কাছ থেকে এই যে নিয়ে এসছে।
দেখো।
চলো রান্না বান্না কমপ্লিট করে বাবু এখনো আসেনি। কি রোদ, কি রোদ, বাপ রে বাপ, এই রোদে কাজ করতে গেছে। খালি জল খাচ্ছে, এখনো জল ভরা হয়নি, বোতলে জল ভরা হয়নি। রান্না বান্না কমপ্লিট করে দিয়েছি, রান্না বান্নাটা হয়ে গেছে, শেয়ার করিনি, করছি, রান্না বান্না রেখে দিয়েছি, করবো। আজকে ওই ঠাকুরটাকে ডাবাবো। আর ওই লক্ষ্মী গণেশটা আছে, লক্ষ্মী গণেশটা আর নতুন দেবো ভাবছিলাম, তো ওটা নতুন যখন এ হবে তখন একেবারে দেবো। আর এই এই ঠাকুরটাকে জলে দিয়ে আসবো। এই ঠাকুরটা অনেকদিন ধরে ব্যবহার হচ্ছে, আর একটুখানি ভেঙে গেছিলো অনেকদিন ধরে, সেটা এ করা হয়নি। তো ওটা নিয়ে আসবো যখন তখন এ করবো। আর এখন ওই আমাদের দক্ষিণেশ্বর যে কালী ঠাকুরটা রয়েছে সেটাকে নিচে নামাবো। অনেকদিন ঠিক করে রেখেছিলাম, ওখানে ফাঁকা যেহেতু রয়েছে ওটা ফাঁকা করেছি অনেক দিনই, ওটা ওটা নিয়ে আসবো, অনেকদিন ঠিক করে রেখেছিলাম। তো আজকে যেহেতু বাবু এখন আসেনি, স্নানটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তো সময় আছে যেখানে, তাহলে ওটা করে নিই। চলো দেখতে থাকো।
যেহেতু ঠাকুরটাকে নিচে নামিয়েছি তো একটুখানি ফুল না দিলে ভালো লাগে, কিন্তু আজকে তো জবা ফুল ফোটেনি। কদিন ধরে বেশ জবা ফুল ফুটছিল, কিন্তু এ কদিন আর ফুটছে না। তার কারণও আছে, ওই যে একটু সেই সাদা সাদা পোকা হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে আমি কিছু ডাল কেটে দিয়েছি, তো কিছু কুড়িও ছিল, সেই জন্য মানে ফুলটা কিছুদিন একটু এ রয়েছে, মানে বন্ধ রয়েছে। তো ওই যা যা আছে ঠাকুরকে তাই দিলাম। দুটোর মধ্যে হয়েছিল, একটা রেখে দিয়েছি গাছে আর একটা নিয়ে এসেছি। আর এই এই জন্য ঘাস ফুলের গাছ, সব ফুলই কাজে লেগে যায়। তো একটু ধূপও দিয়ে নিলাম। আর মামা তো চেঁচাচ্ছে আমি দেবো আমি দেবো করে, তো ওকেও একটু দেবো। তারপরে চলে এলাম একদম খাওয়া দাওয়ার সময়। এই যে রান্না করেছিলাম, আমটা নিয়েছিলাম আধখানা ছিল, আগের দিনে চাটনি করেছিলাম আর আধখানা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে একটু আম ডাল করেছি আর একটু আলু ভাতে।
না না,
ওই যে বাবু দেখো, ওই যে আমটা ভেবেছিলাম যে টক কম হবে, কিন্তু না, আমটা ভালোই টক রয়েছে।
আমি হোয়াটসঅ্যাপে হাই করে দিতে পারতাম, আমি ছবি দিয়ে দিতাম আপনাকে, অল্প একটু দেখুন।
বাবা খাচ্ছে আর বলছে আপনারে ভালোই টক হয়েছে।
আমি ওই হাই করে দিতে পারতাম, আমার তোমার সেভ করার টাইম নেই, আমি কাজ করছি।
এদিকে খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে দুপুরবেলাটা এদিকটা একটু ছাও হয়ে যায় বলে গাছগুলোকে সব এদিকে নিয়ে চলে এলাম। আর বলি যে একটুখানি জলটাও দিয়ে যাই, এসেছি যে একটু দিয়ে যাই, ডালে গাছগুলো একদম শুকিয়ে নেতিয়ে যাচ্ছে, আর বাঁচানো যাবে বলে তো মনে হয় না, তো সেই কারণেই এলাম। আর আমার পিছনে পিছনে তো আরেকজন আসবেই, না এলে তো ওর হবে না, ঠিক চলে এসেছে। ওকে ঘুম পাড়াবো, ও কিছুতেই ঘুমোতে চাইছে না, দুষ্টুমি করে যাচ্ছে।
চায়না রোজে দাও, চায়না রোজে, চায়না রোজ দাও, হ্যাঁ দাও চায়না রোজ, এই তো চায়না রোজ দাও।
হুম। এই ফুলগুলো বেশ কদিন ধরে ভালোই ফুটছে, আর একসঙ্গে যদি অনেক ফোটে না বেশি সুন্দর লাগে। মোটামুটি ফুটছে। আর অন্য কালারগুলো ওই দুটো পেয়েছি, দেখা যাক, ওগুলো একটা গোলাপি মতন পেয়েছি, দিয়েছি তো গাছ এখনও। ওটা হলে মানে এক জায়গায় হলে বেশি ভালো হতো, আলাদা আলাদা একটা বড় বাক্সের মধ্যে আমি দিয়েছি। তো চলে এলাম একদম বিকালবেলায়। এই দেখো ওকে লেসটা বার করে সকালবেলা একটা খেয়েছে, আর একটা ওই যে বার করে ওটা খাবে ওটা খাবে করছে। ওদিকে প্রায় সন্ধে হতে হতে যায়। আমি ভাবলাম যে ও ছাদে তো যাবো না, আর এমনি জল তো দিয়ে এসেছিলাম, সেই জন্য আর গেলেই মাত্র জল ঘাঁটবে, সেই জন্য এটা অ্যাভয়েড করার জন্যই তাই আর যাবো না। এদিকে কিছুটা শোকেসটা ওর জামা কাপড়, আবার কিছু জামা কাপড় একদম ইয়ে হয়েছিল, তো সেগুলো ভাবলাম একটুখানি আলমারিতে তুলে দিই, ওর জিনিসপত্র শোকেসে তুলে দিই, দিলে একটু মানে মোটামুটি একটু জায়গাটা ফাঁকা হবে আর দেখতেও ভালো লাগবে। না হলে প্রতিদিন ওর জামা কাপড় টা একটা টানলে দশটা পড়ে যায়, ছোটো ছোটো জিনিস তো, আর সে মোটা মোটেই সে যেন গোছানো থাকতে চায় না। আর যেটা একটু ভালো ভালো রয়েছে, যেগুলো মানে এই পয়লা বৈশাখের জন্য কিনেছি, একটু বড় করেই কিনেছি, যেহেতু একটু পরে পরতে পারে, না হলে না সেম সেম নিলে ওই পরে থাকে আবার সেটা ছোটো হয়ে যায়। এই যে ওর এগুলো আগের বছরে এগুলো ছিল, তো এগুলো টেপ ফ্রকের মতো এগুলো পরা যাবে, গরমের সময় এগুলো ভালো হবে, তাই এগুলো বার করে নিয়েছি। আর ও দেখে বলছে এটা নতুন জামা, আমি বলি হ্যাঁ নতুন বলবো, এটা পুরানো পুরানো দিনের নতুন জামা। আর যাই হোক, এই গরমটা ব্যবহার করবো বলেই রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। ফিরে আসবো আরও একটা সুন্দর blog উপহার দেওয়ার জন্য। শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।